বন্ধুরা, যদি তুমি এই ভিডিওতে এসে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, তোমার জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন পাঁচটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো যা আমাদের জীবনে ভালো সময় আসার আগে ঘটে, এবং এই পাঁচটি অলৌকিক ঘটনা তোমার কাছে এত বড় অলৌকিক ঘটনা মনে নাও হতে পারে, কিন্তু যদি এই অলৌকিক ঘটনা তোমার সাথে ঘটে, তাহলে বিশ্বাস করো তোমার জীবন বদলে যাচ্ছে। ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন, মহাবিশ্ব তোমার জন্য কিছু বড় পরিকল্পনা করছে। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে কোনটি তোমার সাথে ঘটে, তাহলে তোমার সেই পরিস্থিতি অনুযায়ী নিজেকে সম্পর্কিত করা উচিত যে এই জিনিসগুলো তোমার সাথে ঘটছে, তাহলে বুঝতে হবে তোমার ভালো সময় আসছে, তোমার জন্য কিছু তৈরি হচ্ছে, তোমার জন্য বড় কিছু ভাবা হচ্ছে। তাহলে নিজেকে ভেঙে পড়তে দিও না, নিজেকে পতন হতে দিও না, কারো প্রতি এমন হতে দিও না যে তুমি কোন ব্যক্তি বা কিছু ছাড়া বাঁচতে পারবে না। এবং আমাদের জীবন কারো উপর নির্ভর করে না যে আমরা কিছু ঘটলে বা না ঘটলে খুশি হব। আমাদের অস্তিত্বই এই জীবনে সবচেয়ে বড় গুরুত্ব। তাই আমি তোমাকে বলবো সেগুলো কি কি? পাঁচটি অলৌকিক ঘটনা। যদি এগুলো তোমার সাথে ঘটে, তাহলে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম অলৌকিক ঘটনা হল তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তুমি ভাবতে পারো এটা চিন্তা করে হবে নাকি চিন্তা না করে, ইচ্ছাকৃতভাবে হবে নাকি অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তাহলে তোমার সাথে যা ঘটছে তা হল তুমি ঈশ্বরের দিকে, মহাবিশ্বের দিকে, যাকে তুমি বিশ্বাস করো, তোমার বিশ্বাস বৃদ্ধি পাচ্ছে, তুমি আধ্যাত্মিকতার দিকে আরও বেশি করে যুক্ত হচ্ছে, তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটছে। তুমি এমন কিছু শুনতে পছন্দ করছো যা খুবই ইতিবাচক, যা তোমাকে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করছে। তাই এটা তোমার জন্য খুব বড় লক্ষণ, খুব বড় অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ অনেক মানুষের সাথেই এমন ঘটনা ঘটেছে যে যখন তাদের একটা চরম সময় থাকে, যখন একটা সময় থাকে এবং সেই চরম সময় হলো যখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ি, তখন আমরা বুঝতে পারি না সেই সময় কি ঘটছে। আমাদের একটা আধ্যাত্মিক জাগরণ আছে এবং যারা বুঝতে পেরেছেন যে এটা আমার জাগরণ, কেন এটা ঘটছে, কারণ আমার সাথে একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে বুঝতে হবে যে তুমি এমন একটা পথে যেতে যাচ্ছ যা তোমাকে অনেক সুখ এবং প্রচুর ভালোবাসা দেবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হল তোমার মনোযোগ দুনিয়া থেকে পার্থিব বিষয়ের দিকে সরানো উচিত। কি ঘটছে, খবরে কি আসছে, খবরের কাগজে কি ঘটছে, পৃথিবীতে কি ঘটছে, এই সব জিনিস ইতিমধ্যেই ঘটছে, কিন্তু তোমার মনোযোগ সেখান থেকে তোমার ইতিবাচকতার দিকে, তোমার জিনিসের দিকে, তোমার আত্মবৃদ্ধির দিকে, তোমার আত্মপ্রেমের দিকে সরানো উচিত।
যদি তোমার সাথে এমনটা ঘটছে, তাহলে এটাও মহাবিশ্ব থেকে ঈশ্বরের সবচেয়ে বড় লক্ষণ যে তিনি তোমাকে নিজের দিকে আকৃষ্ট করছেন। তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসছে এবং তোমার জীবনে সবচেয়ে ভালো সময় আসছে, কারণ অনেক মানুষের সাথেই এমনটা ঘটেছে যে তাদের সামনে যত নেতিবাচক জিনিসই আসুক না কেন, তারা সংবাদপত্রে দেখুক বা খবরে দেখুক বা যে কোনো জায়গায় সম্পূর্ণ নেতিবাচকতায় ভরা ভিডিও দেখুক না কেন, কিন্তু তাদের মনোযোগ তাদের থেকে ইতিবাচকতার দিকে চলে যায় এবং তারা ইতিবাচক জিনিস দেখতে পছন্দ করে। তারা ইতিবাচক মানুষের কথা শুনতে শুরু করে, যার অর্থ তাদের জীবনে ভালো জিনিস ঘটতে শুরু করে। তাই এটিও একটি খুব বড় অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা হল, যখন ঈশ্বর আপনাকে পছন্দ করতে শুরু করেন, তিনি আপনার জীবনে সুখ আনতে শুরু করেন। তাই তিনি আপনাকে এমন লোকদের থেকে দূরে সরিয়ে নেন যারা আপনাকে কষ্ট দিচ্ছেন। অবশ্যই তারা আপনার জীবনে আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি আপনাকে এমন লোকদের থেকে সম্পূর্ণ আলাদা করেন যারা আপনাকে কষ্ট দিচ্ছেন। আপনি তাদের ভালোবাসুন বা না বলুন, তারা আপনার বিশেষ ব্যক্তি হোক, তারা কোনো বিশেষ জিনিস হোক, তিনি তাদের আপনার কাছ থেকে কেড়ে নেবেন। সেই সময় আপনি অনেক ব্যথা অনুভব করবেন, কিন্তু বিশ্বাস করুন, আপনার জীবনে এমন একটি ভালো সময় আসবে যখন আপনি অনুভব করবেন যে আমি কষ্টে আছি, আমি অনেক ব্যথায় আছি এবং আমি এটি ছাড়া কিভাবে বাঁচতে পারব, আমি কিভাবে বাঁচতে পারব। তবে এটি আপনার জীবনের একটি খুব গুরুত্বপূর্ণ অংশ। এর বাইরে এমন মানুষ আপনার জীবনে আসতে শুরু করে যারা আসলে আপনাকে সাহায্য করে। তারা আপনার জীবনে একজন দেবদূতের মতো আসে। আসুন কাজ করি। আর তারা তোমার জীবনে আসে তোমার জীবন বদলে দিতে, তোমাকে নতুন কিছু শেখাতে। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে এটাও ঈশ্বরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, কারণ এমন অনেক উদাহরণ আছে যে যাদের সাথে খুব খারাপ কিছু ঘটে, কেউ তাদের জীবন ছেড়ে চলে যায়, তারা খুব দুঃখ বোধ করে, তারা মনে করে যে এটা ঘটা উচিত ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে যা কিছু ঘটে তা ভালোর জন্য। তারপরে আরও ভালো একজন মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং তাদের জীবনকে সুন্দর করে তোলে। তাই তোমার ঈশ্বর এবং মহাবিশ্বের এই অলৌকিক ঘটনাটিও বুঝতে হবে যে যা ঘটে তা ভালোর জন্য এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালো হবে। এখন চতুর্থ অলৌকিক ঘটনা হল তারা তোমাকে ছোট ছোট দুঃখ দিতে শুরু করবে, অর্থাৎ তোমার জীবনে অনেক ধরনের দুঃখ আসবে, কিন্তু সেগুলো ছোট ছোট হবে। তুমি অনুভব করবে যে যা ঘটছে তা হলো আধ্যাত্মিক জাগরণ ঘটছে। যেহেতু আমি ইতিবাচক কাজ শুরু করেছি, যখন থেকে আমি ভালো জিনিস দেখতে শুরু করেছি, তখন থেকে আমার জীবনে আরও সুখ এসেছে। সমস্যা আসছে, কিন্তু এই সমস্যাগুলি তোমাকে শক্তিশালী করতে আসছে।
বিশ্বাস করো, এই সমস্যাগুলো সমস্যা নয়, এগুলো তোমাকে আরও শক্তিশালী করার জন্য, তোমাকে তোমার সেরা সংস্করণে পরিণত করার জন্য এবং তোমাকে মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্য এই জিনিসগুলো মহাবিশ্বের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঘটছে এবং এটি তোমাকে ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো দিচ্ছে। যদি তোমার সাথে এমনটা ঘটে থাকে তাহলে তোমার ভেঙে পড়ার দরকার নেই, তোমার পড়ে যাওয়ার দরকার নেই, হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এখানে তোমাকে কেবল পরীক্ষা করা হচ্ছে যে তুমি কতটা শক্তিশালী। তাই যদি তোমার সাথে এমনটা ঘটে থাকে তাহলে শক্তিশালী হও, নিজের উপর বিশ্বাস রাখো যে তোমাকে শক্তিশালী করা হচ্ছে। ভাবো যে ঈশ্বর তোমাকে এত শক্তিশালী করছেন যে কেউ যদি তোমাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে তবুও তুমি ভেঙে পড়ো না। পঞ্চম লক্ষণ হল তোমার রূপান্তর। মহাবিশ্ব তোমাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে এবং এই সমস্ত অলৌকিক ঘটনা তোমার রূপান্তরের, এবং যদি এই সমস্ত লক্ষণ তোমার সাথে ঘটছে, এমনকি এর মধ্যে একটিও তোমার সাথে ঘটছে, তাহলে তোমার রূপান্তর ঘটছে। রূপান্তর মানে হল প্রজাপতির মতো, প্রথমে এটি একটি সূর্যপোকা, সূর্যপোকা হওয়ার পর এটি তার নিজস্ব খাঁচা তৈরি করে। এটি কিভাবে নিজের খাঁচা তৈরি করে, এতে এটি কি করছে, এটি নিজেকে রূপান্তরিত করছে, এর নতুন ডানা তৈরি হচ্ছে। কিন্তু সেই সময়টি তার জন্য খুব বেদনাদায়ক, এটি খুব বেদনাদায়ক, কিন্তু যখন এটি এই বেদনাদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসে তখন এটি একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। সূর্যপোকা থেকে প্রজাপতিতে যাত্রা এইরকম হয় যখন আমাদের জীবনে এই সমস্ত ঘটনা ঘটছে। তাই যদি এই সমস্ত ঘটনা আপনার সাথেও ঘটে তবে আপনার পড়ে যাওয়ার দরকার নেই, আপনার ভেঙে পড়ার দরকার নেই, আপনার মোটেও হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এটি ইচ্ছাকৃতভাবে আপনাকে আপনার সেরা সংস্করণ হিসাবে তৈরি করার জন্য করা হচ্ছে। তাই বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন যে বন্ধুরা, আজ আমি আপনাকে এমন একটি শক্তিশালী রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনার জন্য জাদুকরীভাবে কাজ করবে। বিশ্বাস করুন, এটি একশো পার্সেন্টেজ কাজ করবে। যদি আপনি এই ভিডিওটি পান তাহলে বুঝতে হবে যে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করতে পারেন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারেন। তাহলে সেই জাদু কি, সেই গোপন শক্তি কি যা তোমার যে কোনো ইচ্ছা প্রকাশ করতে পারে? বন্ধুরা, প্রথমেই আমি তোমাকে বলবো তোমাকে কি করতে হবে। প্রথমেই যা ঘটবে তা হলো তোমার বিশ্বাস ব্যবস্থা। যদি তোমার বিশ্বাস দৃঢ় হয় তাহলে তুমি যে কোনো কৌশল অনুসরণ করতে পারো, তুমি একশো পার্সেন্টেজ ফলাফল পাবে। এখন আমি তোমাকে এমন একটি সময় বলছি যে যদি তুমি সেই সময়ে এই কৌশলটি করো তাহলে তুমি অবশ্যই ফলাফল পাবে। তোমাকে শুধু এই সময়টিকে কাজে লাগাতে হবে, এই সময়টিকে কাজে লাগাতে হবে, এই সময়ের শক্তি বুঝতে হবে। তাহলে সেই সময়টি কি?
আসুন জেনে নিই সময়টি এগারোটা বেজে এগারো মিনিট, কিন্তু রাত এগারো এগারো। এই এগারোটা বেজে এগারো মিনিট তোমার জীবন বদলে দিতে পারে। যেদিন তুমি এই ভিডিওটি পাবে সেদিন থেকেই তুমি এই কৌশলটি অনুসরণ করতে পারবে। এর জন্য কোনো নির্দিষ্ট দিন নেই। যেদিন তুমি এই ভিডিওটি পাবে সেই সময়ই তুমি তা পাবে। তোমাকে দিন থেকেই এটা মেনে চলতে হবে। এটা সম্ভব যে যখন তুমি এই ভিডিওটি পাবে তখন রাত এগারো নভেম্বর তা হবে, তারপর পরের দিন রাত এগারো নভেম্বর তা পর্যন্ত তুমি এই কৌশলটি অনুসরণ করতে পারো। যদি তুমি এত আচার অনুষ্ঠান করতে করতে ইতিমধ্যেই ক্লান্ত হয়ে পড়ে থাকো, তাহলে হয়তো তুমি সফল হতে পারছ না। তাই বিশ্বাস করো, আমার কথার উপর পূর্ণ বিশ্বাস রেখে একবার এই কৌশলটি চেষ্টা করে দেখো, কারণ যতক্ষণ না তুমি কিছু বিশ্বাস না করো ততক্ষণ তোমার বিশ্বাস থাকবে না এবং তোমার ধৈর্য থাকবে না। যতক্ষণ পর্যন্ত তুমি এটি রাখবে ততক্ষণ পর্যন্ত তুমি সেই জিনিস পাবে না। তাই পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে যে কোনো কৌশল বা আচার অনুসরণ করো, তাহলে তোমার ইচ্ছা একশো পার্সেন্টেজ নিজে থেকেই পূর্ণ হবে। তুমি শুধু বলছো, যদি কোন ইচ্ছা খুব বড় হয়, তুমি দীর্ঘদিন ধরে এর জন্য কাজ করে আসছো এবং ইচ্ছা পূরণে অনেক বাধা থাকে এবং ইচ্ছা পূরণ হচ্ছে না, ক্রমাগত অনেক বাধা থাকে এবং তুমি সবকিছু চেষ্টা করে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে এখন আমার কথায় তোমাদের এই কৌশলটি অবশ্যই করতে হবে। এখন হয়তো তোমরা বলবে যে কেন কেবল একশো এগারো নম্বরে ইচ্ছা প্রকাশ করা প্রয়োজন, কেন এগারোটা থেকে এক মিনিটের মধ্যে তোমার ইচ্ছা পূরণ হবে? তাহলে আমি তোমাদের বলি যে রাতে এমন একটি ঐশ্বরিক সময় যখন মহাবিশ্বের সমস্ত দরজা তোমার সমস্ত ইচ্ছা পূরণের জন্য খোলা থাকে, যদি তুমি এই সময়ে কোন জিনিস বা যে কোনো ইচ্ছা চাও তাহলে তা অবশ্যই পূরণ হবে এবং এই কৌশলটি চেষ্টা করে দেখা হয়, যদিও এর ফলাফল একই দিনে পাওয়া যায়, কিন্তু যদি তুমি এটি চব্বিশ ঘন্টা করো তাহলে তা অবশ্যই পূরণ হবে। এক ঘন্টার মধ্যে না হলেও এগারো দিনের মধ্যে তুমি অবশ্যই তার ফল পাবে। যদি তোমার কোন ইচ্ছা খুব বড় হয় তাহলে কত তাড়াতাড়ি তুমি তার ফল পাবে তা কেবল তোমার উপর নির্ভর করে, কারণ তোমার বিশ্বাস যত শক্তিশালী হবে তত তাড়াতাড়ি তুমি তার ফল পাবে। এমন পরিস্থিতিতে তোমাকে এগারো দিন ধরে এই কৌশলটি করতে হবে এবং এই এগারো দিনে তুমি অবশ্যই এর জাদু দেখতে পাবে। তোমাকে রাত এগারো এগারোটায় এই কৌশলটি করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখনই তুমি এই কৌশলটি করবে সেই সময় তোমার মন একেবারে শান্ত থাকা উচিত। তোমার মনে কোনো নেতিবাচক চিন্তাভাবনা থাকা উচিত নয়। সেই মুহূর্তে সম্পূর্ণ শিথিল হওয়ার পরেই তোমার এই কৌশলটি শুরু করা উচিত।
এখন তোমাকে যা করতে হবে তা হলো যে কোনো সাদা সাদা কাগজ নিতে হবে। তুমি যে কোনো কাগজ নিতে পারো, কিন্তু চেষ্টা করো যেন সেটা খুব ভালো হয়। যদি সেটা একটা সাদা কাগজ হয়, তুমি কালো রঙের কলম ছাড়া যে কোনো রঙের কলম ব্যবহার করতে পারো, অর্থাৎ তোমাকে কালো কলম এড়িয়ে চলতে হবে। এখন তোমাকে তোমার যে কোনো একটি ইচ্ছা নিতে হবে। তোমাকে একবারে কেবল একটি ইচ্ছা বেছে নিতে হবে। তুমি একবারে একাধিক ইচ্ছা করতে পারো। তুমি একবারে সব ইচ্ছা নিতে পারো না। তোমাকে একবারে শুধু একটি ইচ্ছার উপর কাজ করতে হবে। তাই একবারে শুধু একটি ইচ্ছা গ্রহণ করো। যেমন যদি তোমার কোন ইচ্ছা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, যার জন্য তুমি খুব অধৈর্য, তাহলে এখন তোমার ইচ্ছা যাই হোক না কেন, কাগজে এগারো বার লিখো। যেমন যদি তোমার ইচ্ছা চাকরি, টাকা, নতুন বাড়ি বা কোনো পরীক্ষা, বিয়ে বা অন্য কোনো কিছুর সাথে সম্পর্কিত হয়, তাহলে তুমি তোমার ইচ্ছা এগারো বার লিখবে এরকম কিছু: ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, ধন্যবাদ ঈশ্বর, অথবা তুমি যা বিশ্বাস করো তাদের সম্বোধন করে। তোমাকে এটি লিখতে হবে, ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, আমি আমার প্রিয় স্বপ্নের চাকরি পেয়েছি। ধন্যবাদ ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, আমি আমার প্রিয় স্বপ্নের চাকরি পেয়েছি। এটি এগারো বার এভাবে লিখো। তোমার ইচ্ছা এক লাইনে রাখার চেষ্টা করো এবং একই লাইন এগারো বার পুনরাবৃত্তি করো। তারপর সেই কাগজটি তোমার দিকে দুবার ভাঁজ করো, তোমার হৃদয় দিয়ে স্পর্শ করো এবং তোমার ডান হাত তার উপর রাখো। এগারো সেকেন্ডের জন্য এই কাগজটি ধরে রাখো এবং তারপর তোমার চোখ বন্ধ করো। এগারো সেকেন্ডের জন্য এই কাগজটিকে শক্তি দাও। তোমার ভালোবাসার কথা মনে রেখো এবং তাদের ধন্যবাদ জানাও। পূর্ণ বিশ্বাসের সাথে অনুভব করো যে তোমার ইচ্ছা পূরণ হয়েছে। এরপর তোমাকে এই ছোট্ট মন্ত্রটি ওম অন্তরক্ষায় নম, ওম অন্তরক্ষায় নম জপ করতে হবে। তোমাকে এই ছোট্ট মন্ত্রটি মাত্র এগারো বার জপ করতে হবে। কাগজে তোমার ইচ্ছা লেখার পর এই পুরো কৌশলটি তোমার খুব বেশি সময় নেবে না। এতে তোমার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। এখন সেই কাগজটি তোমার বালিশের নিচে রেখে ঘুমাতে যাও। তোমাকে এটা একটানা এগারো দিন করতে হবে। তোমাকে শুধু একবার লিখতে হবে, আর প্রতিদিন এইভাবে সেই কাগজটিকে শক্তি দাও এবং তোমার ইচ্ছাকে গভীরভাবে কল্পনা করো। তারপর এগারো বার মন্ত্রটি জপ করার পর সেই কাগজটি তোমার বালিশের নিচে রেখে ঘুমাতে যাও। আমি তোমার জন্য পুরো প্রক্রিয়াটি একবার পুনরাবৃত্তি করব। প্রথমত, তোমাকে তোমার ইচ্ছাকে সাদা সাদা কাগজে এগারো বার লিখতে হবে। তারপর সেই কাগজটি নিজের দিকে দুবার ভাঁজ করে তোমার হৃদয় দিয়ে স্পর্শ করতে হবে। এরপর তোমাকে তোমার ডান হাত দিয়ে এটি করতে হবে।
তোমার ইচ্ছাটা সেই কাগজে লিখে কল্পনা করতে হবে। তারপর তোমাকে আমি যে মন্ত্রটা বলেছি তা এগারো বার জপ করতে হবে। এখন তোমাকে শুধু এগারো দিন ঘুমাতে যাওয়ার ঠিক আগে এটা করতে হবে এবং দেখবে তুমি এর থেকে আশ্চর্যজনক ফলাফল পাবে। তোমার ইচ্ছা যাই হোক না কেন, পূর্ণ বিশ্বাসের সাথে এই কৌশলটি অনুসরণ করো, তাহলে অবশ্যই তোমার ইচ্ছা পূরণ হবে। এরপর তুমি আমাকে বলবে তুমি সফল হও কি না। তবে আমি তোমাকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে তোমার ইচ্ছা একশো পার্সেন্টেজ পূরণ হবে। কিন্তু যে কোনো কৌশল বা আচারের জন্য দুটি জিনিস থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত বিশ্বাস এবং বিশ্বাস, দ্বিতীয়ত হতাশা, কারণ হতাশার কারণে প্রায়শই মনে নেতিবাচক চিন্তা আসতে শুরু করে এবং এই নেতিবাচকতা আপনার ইচ্ছা পূরণে বাধা হিসেবে কাজ করে। তাই আপনাকে মোটেও তাড়াহুড়ো করতে হবে না। এখন মহাবিশ্বকে আশ্বস্ত করুন যে আপনি তাদের হাতে সবকিছু তুলে দিয়েছেন, যা কিছু করতে হবে তাদের তা করতে হবে। তারপর দেখুন প্রতিদিন আপনার জীবনে কিভাবে জাদু ঘটে। আপনি যদি চান তাহলে নীল কলম দিয়ে আপনার শরীরের বাম অংশে এই জাদুকরী ঐশ্বরিক নম্বর ওয়ান লিখতে পারেন। যদি এটি মুছে ফেলা হয় তাহলে আবার লিখুন। আপনার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত এটি করুন। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু জিনিস কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হল যে সব কিছুর পিছনে অবশ্যই কোনো কারণ থাকে। যদি আজ এই ভিডিওটি আপনার সামনে আসে তাহলে বুঝুন যে এটি একটি ইঙ্গিত, একটি খুব বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন এবং এই ভিডিওটি আপনাকে খুঁজছিল। এটিকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনি আপনার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছেন, অনেক ধৈর্য ধরেছেন এবং যখন একজন ব্যক্তি তার স্বপ্নের দিকে এত সত্য এবং নিষ্ঠার সাথে এগিয়ে যান, তাই মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করতে শুরু করে। এই ভিডিওটি সেই পথেরই একটি অংশ। যখন সাফল্য আপনার দরজায় আসতে চলেছে, যখন আপনার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি, তখনই কেবল মহাবিশ্ব আপনাকে এই ধরনের সংকেত পাঠায়। তাই যদি আপনি এই সময়ে এই ভিডিওটি পেয়ে থাকেন তাহলে এর স্পষ্ট অর্থ হল আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু বারবার আপনাকে সংকেত দিচ্ছে, যেন কোনো কণ্ঠস্বর আপনাকে ডাকছে, কেউ আপনাকে খুঁজছে? আজ সেই মুহূর্ত। আপনার মনে যে প্রশ্নগুলি ছিল, যে উত্তরগুলি আপনি গত পরশু থেকে খুঁজছিলেন, সেই উত্তরগুলি আজ আপনার সামনে রয়েছে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই উত্তরটি চিনতে পারবেন?
একবার ভাবুন, যখনই কারো জীবনে কোনো বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে থাকে, তখন তার আগে একটি অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে সবকিছু বদলে যেতে চলেছে, কিন্তু সেই পরিবর্তনটি এখনই দৃশ্যমান নয়? যদি এই মুহূর্তে তোমার এমন অনুভূতি হয়, তাহলে বুঝতে হবে তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনে যেসব সংগ্রাম হয়েছে, জেগে জেগে যে রাতগুলো স্বপ্নের কথা ভেবেছ, সেগুলো সব বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা এখন উত্তর পাবে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছা শুনেছে, এখন সঠিক সময় এসেছে। হয়তো সেজন্যই এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি, যে জিনিসটা তুমি অনেক দিন ধরে পাচ্ছনি, যে স্বপ্ন তুমি দেখছিলে, এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটি খুবই বিশেষ। এই মুহূর্তটি বুঝো, এই চিহ্নটি অনুভব করো, কারণ এই চিহ্নটি সবার কাছে যায় না, এটি কেবল তাদের কাছে যায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যারা সাফল্য পেতে চলেছে। হয়তো তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে, পুরানো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার উদয় হচ্ছে। অনেক সময় মনে হয় যে জিনিসগুলো তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটি একটি চিহ্ন যে বড় কিছু ঘটতে চলেছে, কারণ প্রায়শই ঝড়ের পরেই সকাল আসে। এখন তোমার জীবনে সেই সকাল আসতে চলেছে। সেই সাফল্য, সেই সুখ এবং ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছিলে, এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তাই আজই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো, তোমার স্বপ্নে বিশ্বাস করো, তোমার প্রার্থনার শক্তি অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের উপর বিশ্বাস করো, কারণ এই ভিডিওটি এমনভাবে আসেনি। এটি এমন একটি বার্তা যা তোমাকে জানাতে এসেছে যে তোমার কঠোর পরিশ্রমের ফল এখন খুব কাছে, আর মাত্র এক ধাপ এগিয়ে তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল। যখনই কোনো বড় অলৌকিক ঘটনার আগে মুহূর্ত আসে, তখন প্রায়শই মনে হয় যেন সবকিছু থেমে গেছে, সবকিছু জটিল মনে হয়, কিন্তু বাস্তবে এটি কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখছে, তোমার প্রার্থনা শুনছে এবং যখন তোমার চিন্তাভাবনা এবং মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক ঘটনা বলো। কিন্তু এই অলৌকিক ঘটনা জাদু নয়, এটি তোমার নিজস্ব শক্তি। মনে রেখো, এই শান্ত মুহূর্ত, এই বিরতি, এই অস্থিরতা, এগুলি সবই লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে।
এটা সম্ভব যে আপনি এখনও উত্তরটি পাননি। তুমি নিশ্চয়ই অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কখন সার্থক হবে, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, এখন সেগুলো দূর হতে চলেছে। বছরের পর বছর ধরে তুমি যে দরজায় কড়া নাড়ছিলে, সেগুলো এখন আপনা আপনি খুলে যাবে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে, কারণ যখন তোমার হৃদয়ের সত্য এবং মহাবিশ্বের শক্তি মিলিত হয়, তখন কিছুই অসম্ভব নয়। যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে, তখন মহাবিশ্ব তোমাকে তার নিজস্ব উপায়ে সংকেত দিতে শুরু করে। এই সংকেতগুলি কখনো একজন ব্যক্তির আকারে আসে, কখনো শব্দের আকারে, কখনো কখনো এই ভিডিওর মতো বার্তার আকারে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তোমার চারপাশে ভিন্ন কিছু ঘটছে, জিনিসগুলি ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। কখনো হঠাৎ তুমি একটি ভালো সুযোগ পেয়ে যাও, কখনো কখনো তুমি এমন একজন ব্যক্তির সাথে দেখা করো যে তোমার পথ সহজ করে দেয়। এই সবই কাকতালীয় নয়, এটি প্রমাণ করে যে তোমার সাফল্য খুব বেশি দূরে নয়। যখন তোমার জীবনে একটি বড় আশীর্বাদ আসতে চলেছে, তখন তোমার ভেতরেও একটি পরিবর্তন শুরু হয়। তুমি আরও ইতিবাচক বোধ করতে শুরু করো, ছোট ছোট জিনিসে তুমি সুখ পেতে শুরু করো এবং মাঝে মাঝে মনে হয় যেন খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি এখনই তার শব্দ শুনতে পাচ্ছ। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন ভয় পাওয়ার বা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এখন সম্পূর্ণরূপে মহাবিশ্বের চোখে। তোমার যা কিছু প্রয়োজন তা তোমার দিকেই আসছে এবং তোমার সামনে আসা এই ভিডিওটি এর সবচেয়ে বড় প্রমাণ। তাই যদি তোমার হৃদয়ে কোন ইচ্ছা থাকে, এমন একটি স্বপ্ন যা তুমি বছরের পর বছর ধরে পূরণ করতে চাও, তাহলে এই মুহূর্তে শুধু একটি কাজ করো, পূর্ণ বিশ্বাসের সাথে তা মহাবিশ্বের হাতে তুলে দাও। বিশ্বাস করো, তোমার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে।